Good evening, the Paul's ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও বেশ আছি। আজ সকালে কাজের চাপে ক্যামেরাটা অন করা হয়নি, তাই ভাবছিলাম দুপুরবেলা যখন, দুপুর না এখন বিকেল 4টে বাজে, যখন গুলুকে আনতে যাব তখন রাস্তাটা একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। রাস্তায় যেতে যেতে একদম রাস্তা বেরোলেই আমাদের ফ্ল্যাটের সামনে এই নার্সারিটা আছে। এত সুন্দর গাছগুলো দেখুন, কত রকমের গোলাপ ফুল গাছ, কত রকমের কালার, কত ভালো লাগে না দেখতে, কত পাখি প্রজাপতি এসে বসে, বিভিন্ন রকমের গাছ আছে এখানে। আমরা তো অনেক রকম গাছ এখান থেকেই কিনে কিনে নিয়ে গেছি। এই যে জবা ফুল গাছগুলো দেখছেন, আমার ঘরেও একটা জবা ফুল গাছ আছে, কিন্তু সেটা লাল রঙের ফুল ফোটে। বাহারি পাতা গাছ, আরও কত কিছু। গুলু এখানে স্কুল থেকে এসে দাঁড়িয়ে কিছুক্ষণ এই গাছগুলোকে দেখে, ওর ভীষণ ভালো লাগে দেখতে, জানি না কেন। আর এই যে গাছটা দেখছেন, এই গাছটা আমার বাড়িতেও আছে। একদিকে সাদা আর একদিকে এরকম রানি রানি কালারের ফুল ফোটে। ফুল দেওয়ার পরে গাছটা পাতাটা অনেক ঝরে গেছিলো, তারপর আবার নতুন করে পাতা বেরিয়েছে। এদিকে আছে আবার আরেকটা রানি কালারের ফুল, একই রকম গাছ কিন্তু বিভিন্ন রকমের কালারের ফুল আসে। এদিকে তুলসী গাছ, বিভিন্ন রকমের কালারফুল অনেক রকমের গাছ, যেটা আমি জানিও না নাম, কত কী গাছ আছে। আর এই যে গাঁদা গাছগুলো দেখছেন, গাঁদা ফুলের গাছ, এখান থেকেই আমি আমার এই বাসন্তী কালারের গাঁদা ফুলের গাছটা নিয়েছিলাম। ফুলগুলো হয়েছিল অনেক, কিন্তু ফুলটা হওয়ার পরে গাছটা কেমন যেন মরে গেল। ভাবছি ওটাকে রিপ্লেস করে আবার নতুন একটা গাছ নিয়ে বসাবো। আর এদিকে থাকে অনেক অনেক রকমের ভ্যারাইটি পটস। তো গাছপালা দেখার পরে আবার হাঁটতে শুরু করলাম। এই যে দেখছেন রাস্তা দিয়ে হাঁটছি, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমি গুলুকে স্কুলে আনতে যাই। স্কুল অবধি যাই না, ওর তো বাস আসে, বাসের থেকে যখন নামে এই রাস্তা থেকে হেঁটে আমাকে গিয়ে আনতে হয়। তো হেঁটে হেঁটে যাই, তার কারণও আছে, হাঁটতে তো ভালো লাগেই, আর তারপর বিকেলবেলা হয়ে যায়, রোদ্দুরটাও একটু আস্তে আস্তে কমে যায়। আর এই যে দোকানগুলো দেখছেন, এই দোকান থেকে আমি বিভিন্ন রকমের জিনিস যখন ঘরে যেটা দরকার কিনে নিতে পারি। আর এখানে হঠাৎ করে দাঁড়িয়ে দেখছিলাম এরকম তেলে ভাজা বানাচ্ছে, ভাবলাম কিছুটা কিনে নিই। তাহলে গুলু খুব খেতে ভালোবাসে বিকেলবেলাটা, ও আর আমার সন্ধ্যেবেলা টিফিনটা হয়ে যাবে। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম চার্চের সামনে। তো চার্চের সামনে এসে একটু প্রণাম করে নিলাম। প্রণাম করে নিয়ে তারপর আবার আমি হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে কয়েক পা এগোলেই এই রাস্তার উপরেই কিছু ঠেলার মধ্যে ফুল, তারপরে সবজি, ফল অনেক কিছু নিয়ে নিয়ে বসে থাকে। তো এই যে ফল ফুল বসে থাকে নিয়ে, সবজি বসে থাকে নিয়ে, বাজার অবধি কোনো কোনো সময় যেতেও হয় না। রাস্তায় চলতে চলতে এখান থেকেই কিছু কিছু সবজি বা ফুল ঘরে ঠাকুরের জন্য যেটা দরকার পড়ে, অন্যান্য জিনিসপত্র এখান থেকেই মাঝে মাঝে কিনে নিই। এতে আমার সময়টাও বাঁচে আর জিনিসগুলো যেটা দরকার সেটা আমি হাতের সামনে পেয়েও যাই। তারপর আমি হাঁটতে শুরু করলাম। ওই যে দেখছেন বাসগুলো দাঁড়িয়ে আছে, ওখানে গুলুর বাস স্ট্যান্ড। এসে পৌঁছেছি গুলুর বাস স্ট্যান্ডে। তো এই রাস্তাটা ভীষণ ট্রাফিক হয়, ভীষণ ট্রাফিক হয়, খুবই ব্যস্ত একটা রাস্তা। আর এই দিক থেকে যে দেখছেন সোজা আমার বাঁ দিক থেকে দেখা যাচ্ছে ওই মাথাটা, ওটা হচ্ছে মেট্রো স্টেশন। আর ওই যে নীল রঙের যে ফ্লাইওভারটা যাচ্ছে এদিক থেকে পুরো একদম ওই পার পর্যন্ত, ওটা এই রাস্তাটা আর ওই রাস্তাটা মানে এপার আর ওপার কানেক্ট করে। মাঝখান থেকে যেহেতু মেইন রোড, যাতায়াতের জন্য প্রবলেম হয়, তো ওটা ফ্লাইওভার এই রাস্তা ওই রাস্তা কানেক্ট করার জন্য।
সন্ধে হয়ে গেছে আর এখানে গুলু বিকালবেলায় ঘুমিয়ে পড়েছে। আজকে স্কুল থেকে বাড়ি আসলে ওকে বললাম ঘুমাস না, একটু বই পড়ে নে, তো বই পড়ার নাম শুনে ঘুমিয়ে পড়েছে। তো ঘুমাক। এখন বাজে সন্ধেবেলা 6:45। দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না, না লাইটটা জ্বালাই। হ্যাঁ, তো সন্ধেবেলায় গুলু ঘুমিয়ে পড়েছে। এখন ওর স্কুলের পড়াশোনাও কিছু হয়নি, বললাম ঘুমাস না, তো ঘুমিয়ে পড়লো। আর রান্নাঘরে আছে অনেক কাজ, এইসব বাসনপত্রগুলোর মধ্যে খাবার রেখেছিলাম, এগুলো সব পরিষ্কার। ও সব দুপুরবেলা এনেছিলাম গুলুর জন্যে, আবার এখানে কিছু খাবার খেয়েছিল আর কিছুটা বাঁচিয়ে রেখেছে পাপার জন্যে। এখন আগে সন্ধে সন্ধে হয়ে আসছে, আকাশটা দেখা যাচ্ছে? আকাশটা দেখা যাচ্ছে না। এই যে হালকা হালকা আলো আছে, এটা আমার রান্নাঘর থেকে দেখা যায়। ও বাবা, বাইরে আবার কিছু পাখি উঠছে, ঘরের মধ্যে চলে আসবে যদি জানলাটা বন্ধ করে দিই তাড়াতাড়ি। এখনও সন্ধে হয়নি, 6:45 বাজে। 7টা বাজলে তারপরে একটু সন্ধে হয়। এই দেখুন পুরো আকাশটা দেখা যাচ্ছে এখনও মোটামুটি। যাই, আজকে গুলুর পাপাও বাড়ি নেই, গুলু তো ঘুমাচ্ছে। আমার একটু চা খাওয়ার ইচ্ছা হয়েছে, তো আমি একটু চা বানিয়ে নিই, তারপর চা খেতে খেতে আপনাদের সাথে গল্প করছি। গুলু তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার দায়িত্ব শেষ হয়নি। ও ঘুমিয়ে পড়েছে, ওর কোনো হিসাবই নেই যে ওর কাছে এত পড়া বাকি রয়েছে, এত হোমওয়ার্ক রয়েছে। এখন এগুলো আমাকে দেখে দেখে ঠিক করে রাখতে হবে, তারপর ঘুম থেকে উঠলে একটু পড়িয়ে দিতে হবে। পড়বে বলে মনে হয় না, আজকে ঘুমিয়েছে অনেক লেট করে, প্রায় 6টা বেজে গেছে, এখন বাজে ঘড়ির কাঁটায় 7টা। তো 7টার সময় এখন 1 ঘন্টা হয়েছে মোটামুটি ঘুমিয়েছে। মিনিমাম 9টার আগে তো ঘুম থেকে উঠবেই না, ঠিক খাওয়ার টাইমে ঘুম থেকে উঠবে, জোর জবরদস্তি ঘুম থেকে উঠিয়ে খাইয়ে দাইয়ে তারপর আবার বলবে আমার ঘুম পাচ্ছে, আমি আজকে আর পড়তে পারবো না, হয়ে যাবে পড়াশোনা। কিন্তু আমার চিন্তা শেষ হয় না, এত সিলেবাস, এত সিলেবাস, আইসিএসসি বোর্ডে ভয়ানক সিলেবাস, এত পড়াশোনা আমরা বাবা করিনি।
কিন্তু ওদের যে কি চাপ, বাচ্চারা একটু খেলার সময় পায় না যে খেলবে। শুধুমাত্র ফ্রাইডে আর স্যাটারডে, সানডেতে আবার বই পড়তে হয়, কেন কি মানডেতে আবার স্কুল থাকে, তো তার আগের দিন পড়াশোনা করে একটু প্রিপেয়ার হয়ে নিতে হয়। দেখেছেন কাণ্ড পেন্সিল বক্সটার দেখা যাচ্ছে? পেন্সিল বক্সের মধ্যে আঠা লাগিয়ে লাগিয়ে তার মধ্যে পেন্সিলগুলো চিপকে চিপকে রেখে দিয়েছে। কি বলবো, একটা করে পেন্সিল বক্স নেবে আর এইভাবে এটা 12টা বাজাবে, তারপর বাড়িতে এসে বলবে এই যে এদিকটাও এরকম পেন্সিল দিয়ে কালি দিয়ে দাগিয়ে একেবারে একাকার করে রেখেছে। তারপর এসে বলবে মাম্মি আমারটা পুরনো হয়ে গেছে, আমাকে আরেকটা কিনে দাও। যা একটা পড়ে গেল পেন্সিল। পেন্সিল বক্সের মধ্যে এত পেন্সিল থাকলে পেন্সিল কোথায় রাখে কি জানি। আজ সকালে তাড়াহুড়োতে ক্যামেরাটা অন করতে পারিনি, কাল স্কুল যায়নি গুলু, আজ সকালে অনেক কাজ ছিল। ভাবলাম সকালবেলা যখন ক্যামেরাটা অন করতে পারলামই না, বিকেলবেলায় কিছু ভিডিও করব। একা একা বাড়িতে থাকি তো, এই যে ভিডিও করি এতে মনে হয় যেন আমার পাশে কেউ বসে আছে বা আমাকে কেউ দেখছে, আমার সাথে কেউ কথা বলছে, একাকিত্ব আর মনে হয় না। ওদের থার্সডে থেকে স্কুল ছুটি পড়েছে, থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে, সানডে, 4 দিন টানা ছুটি। আজকে স্কুল থেকে বাড়ি এসেই বলছে মাম্মি আমাদের 4 দিন ছুটি, 4 দিন ছুটি, পাপাকে বলো না কোথাও ঘুরতে নিয়ে যেতে, কোনো হোটেলে ঘুরতে নিয়ে যেতে, ওর যে কি ভালো লাগে হোটেলে ঘুরতে যাবে, আর সেখানে সুইমিং পুল থাকলে তো আরও বিশাল মজা, ওর খুব ভালো লাগে, সুইমিং পুলে স্নান করবে, ঘুরবে। কিন্তু এবার ভাবছি এই 4 দিনের ছুটিতে কোথাও যাব না, ভাবছি এখানে গণেশ পুজো হয় অনেক, ব্যাঙ্গালোরে গণেশ পুজোটা আপনাদের এবার ঘুরে দেখাবো। গতবার যখন গণেশ পুজোতে ঘুরেছিলাম তখন তো আর ভিডিও করতাম না, তখন আর দেখাতেও পারিনি। এবার যদি যেতে পারি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। গুলুর হোমওয়ার্ক খুব বেশি নেই, ভালো হয়েছে আজকে ঘুমিয়েছে। বেকার বেকার জেগে থেকে কষ্টও হতো, কাল অনেক রাত্রে ঘুমিয়েছে, দুপুরে কালকে ঘুমিয়ে পড়েছিল তো স্কুল যায়নি বলে, তো রাতে ঘুমটা অনেক দেরি করে এসেছিল ওর। আজকে স্কুল থেকে যখন বাস থেকে নামছে আসার সময়, তখন আমাকে বলছে মাম্মি আমার বাসের মধ্যেই ঘুম এসে গেছিলো, আমি প্রায় ঘুমিয়েই পড়েছিলাম, আজকে বাড়িতে গিয়ে স্নান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। ঠিক আছে, এত চাপ দিয়েও লাভ নেই, তাই ভেবে ঘুম পাড়িয়ে দিলাম। ও যখন ঘুমাচ্ছেই তাহলে ভাবছি নিজে একটু রূপচর্চা করে নিই, অনেকদিন পায়ে নেল পালিশটা চেঞ্জ করা হয় না, আজকে ভাবছি একটু চেঞ্জ করে নিই।
আর এই যে দেখছেন মাথায় তেল লাগিয়েছি, সেদিন যে চুলটা কেটে এসেছিলাম চুলগুলো এত ছোট ছোট হয়ে গেছে যে এখান থেকে ওখান থেকে সেখান থেকে খুলে খুলে বেরিয়ে আসছে। আজকে ভালো মতো তেল লাগিয়েছি যাতে করে চুলটা সপাটে আটকে থাকে আর বেরিয়ে না আসে কাজের সময়, নাহলে চোখের মধ্যে এসে পড়ছে, এখানে এসে পড়ছে, ভীষণ সমস্যা হচ্ছে। Please ignore my face. দুদিন আগে মাছ রান্না করতে গিয়ে মুখের এই পাশটায় কিছুটা তেল ছিটকে এসেছিল মাছ ভাজার সময়, পুরো মুখটা না কালো কালো দাগ দাগ হয়ে গেছে। ঘরে যে এটা ছিল আমি ভুলেই গেছিলাম, তো আজকে যখন ড্রেসিং টেবিল পরিষ্কার করছিলাম হঠাৎ করে এটা বেরিয়ে আসলো। ভাবলাম যখন এটা আছেই তো এটা মেখে দেখি কি হয়। আমি এটা মাখছি, দেখা যাচ্ছে তো, আমি এটা মাখছি ইনাটুর স্যান্ডেল ফেস প্যাক। ভীষণ ভালো, ভীষণ ভালো। যদি আপনারা অর্ডার করেন অ্যামাজন, ফ্লিপকার্ট সব জায়গাতেই পেয়ে যাবেন। এত ভালো ইনস্ট্যান্ট গ্লো দেয়, যারা ইউজ করেন তারা জানেন, আর যারা ইউজ করেন না তারা একবার ইউজ করে দেখবেন, ভীষণ ভালো, ভীষণ ভালো। গুলু, ও গুলু, গুলু ওঠো, গুলু ওঠো, পাপা এসে গেছে। গুলু আমরা খেতে বসে গেছি, তুমি তাড়াতাড়ি ওঠো, ওঠো, আমরা খেতে বসে গেছি কিন্তু। দেখো রাত্রি 9টা বেজে গেছে, তাড়াতাড়ি উঠে যাও, ওঠো বাবা, আর ঘুমায় না, রাতে ঘুম আসবে না তো, আর ঘুমাতে হয় না, ওঠো, ওঠো রে কুটুস আমার, ওঠো তাড়াতাড়ি ওঠো, উঠে যাও, উঠে যাও, আর ঘুমায় না। গুলুকে অনেক ডাকাডাকি করলাম ঘুম থেকে ওঠার জন্যে, ও তো উঠছে না। তো এইদিকে গুলুর পাপা অফিস থেকে এসে গেছে, আমাদেরও খিদে পেয়ে গেছে, রাত বাজে 9টা। তো আমরা আগে খেয়ে নিই, তারপরে ওকে ডেকে তুলে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দেবো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগ নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন এবং অন্যকেও ভালো রাখবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লাগছে।